পাঁচই আগস্ট ঢাকামুখী কর্মসূচিকে কেন্দ্র করে পতন হয় স্বৈরাচার হাসিনার। এতে অন্যতম ভূমিকা পালন করেন নাহিদ, সারজিস ও আসিফ মাহমুদ। এক নজরে তাদের পরিচয়সমূহ। প্রথমে নাহিদ ইসলামের পরিচয়। পুরো নাম নাহিদ ইসলাম, জন্ম উনিশশো আটানব্বই, জন্মস্থান ঢাকা জেলায়। নাহিদ ইসলামের বাবা একজন শিক্ষক এবং মা গৃহিণী। নাহিদ ইসলামের একটি ছোট ভাইও রয়েছে। নাহিদ ইসলাম বিবাহিত একজন পুরুষ। নাহিদ ইসলাম সরকারি বিজ্ঞান কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন এবং তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সামাজিক বিজ্ঞান বিভাগ থেকে মাস্টার্স সম্পূর্ণ করেন। quota আন্দোলন ছাড়াও নাহিদ ইসলামের রয়েছে রাজনৈতিক পরিচয়। তিনি গণতান্ত্রিক ছাত্র শক্তির কেন্দ্রীয় নেতা। ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ থেকে বেরিয়ে ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনের নেতৃত্বে গড়ে তোলা হয়েছিল গণতান্ত্রিক ছাত্র শক্তি পরিষদ এবং এই নাহিদ ইসলাম এই গণতান্ত্রিক ছাত্র শক্তির একজন অন্যতম নেতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আসিফ মাহমুদের পরিচয়। পুরো নাম আসিফ মাহমুদ সজল ভূঁইয়া, জন্ম চোদ্দ জুলাই উনিশশো আটানব্বই, জন্মস্থান কুমিল্লার মুরাদনগর উপজেলার আকবপুর গ্রামে। বাবার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। আসিফ মাহমুদের মায়ের নাম রুকসানা বেগম। আসিফ মাহমুদ দুই হাজার পনেরো সালে ঢাকার নাখালপাড়া হোসেন আলী হাই স্কুল থেকে এসএসসি পাস করেন। পরে দুই হাজার সতেরো সালে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে এইচএসসি পাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষা বিজ্ঞান বিভাগে ভর্তি হন। তিনি কলেজের বিএনসিসি প্লাটুনের একজন প্রাক্তন ক্যাডেট সার্জেন্ট ছিলেন। বর্তমানে তিনি মাস্টার্সের শিক্ষার্থী। এছাড়াও তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের সভাপতিও ছিলেন। দুই হাজার আঠারো সালে quota সংস্কার আন্দোলনেও সক্রিয় ছিলেন এই আসিফ মাহমুদ। দুই হাজার তেইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদের প্রথম সম্মেলনে সভাপতি নির্বাচিত হন তিনি। তবে মাত্র পাঁচ মাসের মাথায় নেতাদের বিরুদ্ধে গঠনতন্ত্র লঙ্ঘনের অভিযোগ তুলে পদত্যাগ করেন আসিফ মাহমুদ। পরে দুই হাজার তেইশ সালে গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করে, যার ঢাবি কমিটির আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদ দুই হাজার চব্বিশের হাসিনা হটাও লড়াইয়ের এক বীরশ্রেষ্ঠ সন্তান। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নাহিদ আসিফ থাকলেও নেই সারজিস আলম। এর জন্যও রয়েছে ভিন্ন একটি কাহিনী, সেই কাহিনী আমি পরের ভিডিওতে জানাবো। এক নজরে সারজিস আলমের পরিচয়। সারজিস আলম বর্তমান বাংলার এক পরিচিত মুখ।
তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। quota আন্দোলনকে কেন্দ্র করে যখন ছয় সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়, তাদের মধ্যে এই সারজিস আলমও ছিলেন এবং ডিবি হেফাজতে নির্যাতনের শিকার হন এই সারজিস আলম। সারজিস আলমের জন্মস্থান পঞ্চগড় জেলায়। তারা বর্তমানে ঢাকাতেই থাকেন। দুই হাজার সতেরো সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাণিবিদ্যা বিভাগে ভর্তি হন এবং বিশ্ববিদ্যালয়ে উঠতেই তিনি নাম লেখান রাজনীতিতে। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনেও তিনি অংশগ্রহণ করেন। তবে দুই হাজার বাইশ সালে রাজনীতি থেকে তিনি নিজের নাম প্রত্যাহার করে নেন। তার অন্যতম কারণ হলো দলের সাথে তার মতের মিল না থাকার কারণে তিনি নিজের নাম প্রত্যাহার করে নেন রাজনীতি থেকে। তবে গুঞ্জন শোনা যায় তিনি ছাত্রলীগের সদস্য ছিলেন, ছাত্রলীগের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। তবে তা উড়িয়ে দেন সারজিস আলম। তার ফেসবুকে লেখা স্ট্যাটাসের মাধ্যমে তিনি জানিয়ে দেন ছাত্রলীগের সাথে তার কোনো যোগসাযোগ ছিল না। এছাড়াও সারজিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির একজন বিতার্কিক হিসাবেও বেশ সুনাম করেন। সম্প্রতি quota আন্দোলনকে কেন্দ্র করে স্বৈরাচার হাসিনার পতনের অন্যতম ভূমিকা পালন করেন এই সারজিস আলম। এই সারজিস, নাহিদ, আসিফরা ছিল বিধায় বাংলাদেশ আজ নতুনভাবে আবার স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে পারতেছে। এই সারজিস, নাহিদ, আসিফদের আত্মত্যাগের কথা মানুষ কখনো ভুলবে না। দোয়া করি তারা যেন ভবিষ্যতেও এভাবে ত্যাগের মাধ্যমে বাংলাদেশকে সুরক্ষিত রাখতে পারে, এই কামনা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করলাম।